কোরআনুল কারিনের তিনশোপা আয়াতে কারিমা মৌলা এ মৌলা মৌলা আলি আলাইহিসাল্লাতসলাম উনার সম্পর্কে নাজিল করা হয়েছে অবাক হচ্ছেন অবাক হওয়ার কোনো বিষয় না আহলুস সুনাতল জামাতের অন্যতম ইমাম জালালউদ্দিন আজ সুয়ুত রহমাতুল্লাহ গেলায় তার ইকুল খোলাফা কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন আন ইবনে আব্বাসিন রদি আল্লাহু তা আলানকু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ তালাকু বর্ণনা করেন

মহান আল্লাহ পাক রব আলমিন কোরআনুল কারিমের ভিতরে মাওলা এ আনাত মৌলা আলী আলাইক ইসলাত সম্পর্কে মহান আল্লাহ পাকর্ব আলমিন নাজিল করেছেন এখন আমাদের প্রশ্ন হতে পারে যে কি পরিমাণ আয়াত কি সংখ্যক আয়াত কোরআনুল করিমের ভিতরে মৌলা এ কায়নাত মৌলা আলী আলাইক ইসাল্লা সম্পর্কে নাজিল করা হয়েছে এই বিষয়েও ইমাম জালাল উদ্দিন আসুইতি রহমাতুল্লাহ গেলায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ তালানহু ওতে হাদিস বর্ণনা করেন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ তালানহু উনি এরশাদ করেছেন নাজালাত ফিয়া আলী ইন সালাসা মিয়াতা আয়া মৌলা আলী সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমের ভেতরে মহান আল্লাহ আকরবুল আলমিন একটি নয় দুইটি নয় পঞ্চাশটি একশো নয় দুইশো নয় তিনশত আয়াতে কারিমা মহান আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে মাওলাই কায়ানাত মৌলা আলী আলাইকিসালামী সান মান এবং সম্পর্কে বর্ণনা করেছেন সুবাহান আল্লাহ